লেবু হলো এমন একটি সাইট্রাক ফল, এর ব্যবহার তো অনেক লোকেই করেন, কিন্তু অধিকাংশ মানুষ জানে না লেবু শরীরে যাওয়ার পর কি করে। আজকে বলবো লেবুর সম্পূর্ণ উপকারিতা পেতে কিভাবে এবং কখন খেতে হবে। চলুন প্রথমে জানি, আপনি লেবুকে পানির সাথে ব্যবহার করেন তাহলে আপনার শরীরে কি হবে। নাম্বার 1 থেকে শুরু করি। প্রতিদিন লেবু পানি পান করলে স্কিনে অ্যান্টি এজেন্ট এফেক্ট প্রোভাইড করে, যার কারণে আপনার স্কিন ভালো থাকে। লেবুর মধ্যে এমন কিছু নিউট্রিশন থাকে যা স্কিনের নিচে কোলেজন প্রডিউস করার কাজ করে। বেসিক্যালি কোলেজন এক ধরনের মাসুল ফাইবার যা আপনার স্কিনকে লুজ হতে দেয় না, যার কারণে বয়সের চাপ কমে যায়। যে লোকেদের শরীরে কোলেজন টিস্যু কম হয় তাদের স্কিন সময়ের আগেই লুজ হয়ে যায়। শুধু এইটুকু নয়, ব্রাশ করার সময় মাড়ি থেকে রক্ত পড়া কোলেজন টিস্যুর কারণে হয়ে থাকে। কোলেজন আপনার হাড়ের, এটি হাড়কে মজবুত রাখে। সহজ ভাষায় বললে স্কিনের মধ্যে কোলেজন টিস্যু যত বেশি হবে চেহারার সৌন্দর্য তত বৃদ্ধি পাবে। আপনার দাঁতের মাড়ি ভালো থাকবে, জোড়ার মধ্যবর্তী কার্টিলেজ টিস্যু মজবুত থাকে। শরীরে কোলেজন টিস্যু বাড়ার জন্য ভিটামিন সি এর ভূমিকা অপরিসীম। লেবুর মধ্যে ভিটামিন সি ভালো পরিমাণে থাকে। Number 2, liver detoxification. লেবুর পানি ব্যবহারে লিভারকে ডিটক্সিফাই করতে সাহায্য করে, ফ্যাটি লিভারের সমস্যা এবং লিভারের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। সাধারণত লিভার আমাদের শরীরে এমন একটি অঙ্গ যা ফিল্টারের মতো কাজ করে। এটি সবসময় আপনার রক্তকে ফিল্টার করে পরিষ্কার রাখে। এ কারণে যদি লিভার ঠিকমতো কাজ না করে তাহলে আপনার লিভারে বিষাক্ত পদার্থ জমা হতে থাকে, যাকে ফ্যাটি লিভারের সমস্যা বলে থাকে। লেবুতে এমন কিছু নিউট্রিশন আছে যেগুলো লিভারে থাকা টক্সিন এবং ফ্যাটকে পরিষ্কার রাখে। যে লোকেদের প্রথম থেকে লিভারের সমস্যা আছে তাদের ভালো ফলাফলের জন্য লেবুর সাথে সাথে শাকসবজি, ফলমূল, ফাইবার যুক্ত খাবার খেতে হবে। Number 3, better immunity function. আমাদের শরীরে রোগ ব্যাধির সাথে লড়াই করার একটা শক্তি থাকে যাকে ইমিউনিটি ফাংশন বলা হয়। যখন শরীরে ইমিউনিটি সিস্টেম কমে যায় তখন সর্দি, জ্বর, ব্যাকটেরিয়াল এবং ভাইরাল ইনফেকশন দেখা দেয়। লেবুতে থাকা ভিটামিন সি আপনার ইমিউনিটি সিস্টেমকে বাড়িয়ে শরীরকে রোগ প্রতিরোধ থেকে বাঁচাতে সাহায্য করে। পুরো দিনে আপনাদের শরীরে যতটুকু ভিটামিন সি এর প্রয়োজন এর 50% এক লেবুর মধ্যে পূরণ হয়ে যায়। আর যদি আপনি পুরো দিনে 2টি লেবু ব্যবহার করেন তাহলে 100% ভিটামিন সি এর চাহিদা পূরণ হয়ে যাবে। Number 4, prevent heart disease.
লেবু আপনার হার্টের ব্লকেজকে কমাতে সাহায্য করে। সাধারণত যখন শরীরে ভিটামিন সি এর কমতি থাকে তখন রক্তে কোলেস্টেরল বা চর্বি জমতে থাকে, যার কারণে রক্তনালী ব্লকেজ হয়ে যায় এবং হার্টের সমস্যা শুরু হয়। তাই যারা ভালো ডায়েটের সাথে লেবু সেবন করেন তাদের হার্ট সুস্থ থাকে। Number 5, prevent kidney stone. কিডনিতে পাথর হওয়া থেকে বাঁচতে হলে যে বেস্ট খাবারের নাম আসে তার মধ্যে লেবু অন্যতম। সাধারণত যে কমন কিডনি স্টোন অধিকাংশ লোকেদের দেখা যায় তা হলো ক্যালসিয়াম অক্সালেট স্টোন। এই স্টোন ক্যালসিয়াম ও অক্সালেটের সংমিশ্রণে তৈরি। লেবুর মধ্যে এমন একটি উপাদান থাকে যা সাইট্রিক অ্যাসিড নামে বলা হয়। এটি অক্সালেটের সাথে কম্বাইন্ড করে কিডনিতে থাকা পাথর প্রতিরোধের পাশাপাশি কিডনির পাথর গলাতেও সাহায্য করে। কিন্তু যে লোকেদের কিডনিতে পাথর থাকে তাদের পুরো 2 থেকে 3 বার লেবু পানি খাওয়া জরুরি, সাথে প্রচুর পানি পান করতে হবে। Number 6, fat loss. লেবু পানি ওজন কমানোর কাজে অনেক ভালো কাজ করে, যার কারণে যে লোকগুলো প্রথম থেকেই হালকা পাতলা তারা লেবুর নাম শুনেও ভয় পায়। যে লোকের ওজন বাড়তি তারা ওজন কম করার জন্য লেবু ব্যবহার করেন, কিন্তু যদি চর্বি কমানোর কথা আসে তখন লেবু সামান্য সাহায্য করে। সাধারণত লেবু ব্লাড সুগারকে কন্ট্রোল করার কাজ করে, যার কারণে আপনার শরীরে ইনসুলিন হরমোন কম মাত্রায় রিলিজ হয়। যখন এমন হয় তখন আপনার বডি ফ্যাট কিছু কমে যায়, কিন্তু আপনার বোঝা উচিত ফ্যাট লসে লেবুর সামান্য ভূমিকা। এজন্য আপনি লেবু পানি স্বাস্থ্যকর ড্রিঙ্ক হিসেবে ব্যবহার করতে পারেন, কিন্তু এ ভুল ধারণার মধ্যে থাকবেন না। অতিরিক্ত লেবু ব্যবহারে আপনার ওজন তাড়াতাড়ি কমে যাবে, কারণ ওজন কমা এবং বাড়া আপনার পুরো দিনের খাবারের উপর নির্ভর করে। Number 7, anti cancer. লেবুর মধ্যে কয়েক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্যাটি নিউট্রিশন পাওয়া যায়, যা শরীরকে ক্যান্সারের মতো রোগ থেকে বাঁচাতে সাহায্য করে। লেবু পানি সেবনে কোন ভুলগুলো করা যাবে না? বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে এ কথা মনে রাখতে হবে, আপনি যদি লেবুর পানি ব্যবহার করেন তাহলে এর মধ্যে চিনি ব্যবহার করা যাবে না, তা না হলে লেবু পানি ব্যবহারের উদ্দেশ্যই শেষ হয়ে যাবে। দ্বিতীয়ত, লেবু হলো অ্যাসিডিক, তাই গ্লাসে মুখ দিয়ে খেলে এ দাঁতের কিছু ক্ষতি করবে, এজন্য আপনি স্ট্র ব্যবহার করবেন। লেবু কখন এবং কিভাবে ব্যবহার করতে হবে? সবচেয়ে সহজ পদ্ধতি হলো আপনি অর্ধেক বা একটি লেবু এক গ্লাস পানিতে মিশিয়ে পান করবেন। লেবু কখন খাওয়া উচিত? লেবু সকালে খালি পেটে খেলে অ্যাসিড বাড়তে পারে, তাই আপনি যে কোনো সময় খেতে পারেন, তবে খেয়াল রাখবেন খাওয়ার 1 ঘন্টা আগে বা পরে খাবেন। ওকে, আজ এই পর্যন্তই, ধন্যবাদ।